Hello everyone, welcome back to my channel. So আজকে আমরা বেরিয়ে পড়েছি রথের মেলা দেখতে। সো এই গানটা মনে পড়ে গেল, আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। সো এটা বকুলতলা নয়, এটা বালিগঞ্জ কসবা রথতলা মোড়। সো আমি আর আমার বলতেই পারো হাজব্যান্ড বেরিয়ে পড়েছি রথের মেলার উদ্দেশ্যে। প্রচণ্ড মানুষের ভিড় এখানে। সো দেখো গেটে একদম এন্ট্রি গেটটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো, আর প্রচণ্ড মানুষের ভিড়, খুব রেয়ারভাবে ভিডিও করতে পেরেছি ভিড়ের মধ্যে। দেখো, আর প্রচুর সাজার জিনিস এখানে, কসমেটিক্সের জিনিস প্রচুরভাবে বিক্রি হচ্ছে। আমি তো দোকানে গিয়ে আমাকে হাতে একটা ক্যামেরা ধরিয়েই দিয়েছে, আমি কোনো জিনিস না দেখতে পারছি ভালোভাবে, না কোনো কিছু কিনতে পারবো। কনস্ট্যান্ট আমাকে দেখো দোকানের সামনে নিয়ে যাওয়া হচ্ছে, জিনিস দেখানো হচ্ছে, আবার ওখান থেকে বার করে নিয়ে যাওয়া হচ্ছে। আমি মাঝে বুঝতেই পারছিলাম না যে আমার সাথে কি হচ্ছে। তো দেখো বন্ধুরা, তোমরা এখানে প্রচুর কানের পেয়ে যাবে, প্রচুর সাজার জিনিসের দোকান, হেয়ার ব্যান্ড। আমি প্রচুর জিনিস দেখছিলাম লোকের মাঝখানে গিয়ে গিয়ে, নিজেরও অনেকটাই বোরিং ফিল লাগছিল, বাট তবুও মজা লাগছিল। কারণ কেন, আমার তো ভালোই লাগে ঘুরতে যেতে, একটু short travelling, bike ride, very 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 interesting in my life. So দেখো এখানে প্রচুর কাচের চুড়ি, তোমার ন্যাপকিন, প্রচুরভাবে অনেক কিছু পাওয়া যাচ্ছে, কিন্তু প্রচুর কস্টলি। আমি যেটা দেখলাম, আমি কিছু জিনিস কিনেছি, বাট কিছু জিনিস অ্যাভয়েড করে গেছি। সো অনেকটাই ভালো লাগছিল পুরোটাই। ও এখানে পুরোটাই চার্জটা পুরোটাই ওই দিয়েছে, টাকা পয়সা থেকে আরম্ভ করে সবটাই ওই পেড করেছে। সো ভালোই লাগে হাজব্যান্ডের কাছ থেকে একটু নিয়ে নিতে সব জিনিসটা ফ্রিতে বলতে পারো। যদিও অনেকে ভাববে যে, অনেকের কমেন্ট থাকে যে বাবা নিজে তো টাকা খরচ করেই না, দেখো, বাট সেটা তোমার হাজব্যান্ডেরই টাকা, এটা তো তোমাদের বুঝতে হবে না। সো দেখো বাচ্চারা এখানে খেলছে, ও তো আমাকে কনস্ট্যান্ট বলেই যাচ্ছে যে এটার মধ্যে উঠবি, তোকে তো উঠতেই দেবে না। দেন তারপরে দেখো এখানে পাঁপড়, সব থেকে স্পেশাল রথের বেস্ট খাবার পাঁপড়। সো আমরা পাঁপড়টাও নিয়ে নিলাম। দেন দেখো মাঝখানে মাঝখানে একবার করে আমাকে নিজেই ফটোশ্যুট করতে ব্যস্ত, মাঝখানে মাঝখানে আমাকে একবার করে এই এদিকে শোন বলে ডাকে, ডেকে নিই। দেখো কী করে, এই স্পেশাল ঘুগনি। আমার তো খুব খিদে পেয়ে গেছিলো, খাবার দেখলেই আমার খিদে পেয়ে যায়। সো ওকে বললাম যে খিদে পেয়েছে, ও কিনে দিল। দেখো আমি খেতে আরম্ভও করে দিয়েছি, একবারও ওর কথা ভাবিনি। তারপর চলে আসছি ট্রেন নাগরদোলাতে। দেখো আমিও, ও তো ভয়তে উঠবেই না, সো আমি উঠে গেছি। এইটা হচ্ছে তোমার বলে ব্রেক ডান্স, এটাতেও আমি উঠে গেছি। ও তো উঠবেই না, ও তো ভয় পায় সব জিনিসটাতে। আমার তো বেশ মজাই লাগে। দেন তারপরে আমরা চলে আসি, সরি গাইস, তো আমার একটু ঠান্ডা লেগে গেছে, তার জন্য মাঝখানে একটু কেশে নিলাম। সো দেখো তারপর জিলাপি, আমার শাশুড়ির ফেভারিট জিনিস, এটাকে তো কিনে নিয়ে যেতেই হবে, যেহেতু শাশুড়ি মার অর্ডার, তো সেই কারণে। তো চলো আজকের মতো টাটা।